হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি একটু কুষ্টিয়া ঘুরতে আসছিলাম, তাদের বাড়ি ঘুরতে আসছি। দেখেন কত সুন্দর একটা পরিবেশ সকাল সকাল। আর কালকে একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি দিয়ে কাটে নাই, সব মাটি ভিজা। আপনাদের পরিবেশটা দেখাই, সকালের পরিবেশটা কত সুন্দর, আসলে না দেখলে বুঝতে পারবেন না। আসলে আমার নতুন চ্যানেল, এটা ইউটিউব চ্যানেল। আমার আগের চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই ফেসবুক পেজটা সবাই একটু ফলো দিয়ে দেবেন। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, সকাল সকালের পরিবেশটা খুব খুব ভালো লাগতেছে। আমি এই জন্য একটু হাঁটতে বেরিয়েছি। এটা কুষ্টিয়া ভেড়ামারা, গ্রামের নাম গুড়ের পাড়া। দেখেন সকাল সকাল পরিবেশটা কত সুন্দর। এটা একেবারে বর্ডারের সাইড, সামনেই সীমান্ত, সামনে ওই সাইড ইন্ডিয়ার বর্ডার। আমার আসলে ঘুরতে খুব ভালো লাগে, এই জন্য আমি ঘুরতে বাইরাই। প্রায় বছরে দু একটা ট্যুর আমার থাকে। আসলে আমার গ্রাম সাইডগুলোতে ঘুরতে খুব ভালো লাগে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, সবুজ শ্যামল।